বার্ষিক সামষ্টিক মূল্যায়নের জন্য ইসলাম শিক্ষার যে সিলেবাসটি দেওয়া হয়েছে এবং মান বণ্টন করা হয়েছে, সাথে সাথে নমুনা কোশ্চেন যে দেওয়া হয়েছে, এগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নিব। প্রথমে আমরা বার্ষিক পরীক্ষার সিলেবাসটা দেখে নিতে চাই। এটা হচ্ছে সেই সিলেবাসটা। তো এখানে দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় সম্পূর্ণ দিচ্ছে তারা এক থেকে তেরো পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায় হচ্ছে সাওম সাওম আর হচ্ছে জাকাত, চল্লিশ থেকে তেপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় কয়েকটা সূরা দেওয়া আছে এখানে, সূরা আন-নাসর, সূরা আল কাফিরুন, সূরা আল আসর, মোনাজাতমূলক হাদিস এগুলো আছে। ছেষট্টি থেকে চুয়াত্তর, তিরাশি থেকে তিরাশি থেকে তিরাশি পৃষ্ঠা, এটা ভুল হয়েছে। তারপর হচ্ছে চতুর্থ অধ্যায় সম্পূর্ণ পড়তে হবে চুরাশি থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত। তারপর হচ্ছে পঞ্চম অধ্যায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের জীবনী আছে এখানে, এই পৃষ্ঠাগুলো পড়তে হবে। ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ পড়তে হবে সাতাইশ থেকে একশো সাতাইশ থেকে একশো একত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এই হচ্ছিল সিলেবাস। এখন আমরা মান বন্টনটা মান বন্টনটা একটু দেখে নিই। তো পরীক্ষা কিন্তু দুইটা মানে ভাগে অনুষ্ঠিত হবে, একটা হচ্ছে শিক্ষণকালীন, একটা হচ্ছে সামষ্টিক। শিক্ষণকালীনের মধ্যে যে শ্রেণীভিত্তিক যে কাজগুলো আছে সেগুলো থাকবে এবং সামষ্টিক মূল্যায়নের মধ্যে লিখিত পরীক্ষা হবে। তো সামষ্টিক মূল্যায়নের একশো নম্বরের পরীক্ষা হবে, যেটা সত্তর পার্সেন্ট কাউন্ট করা হবে। নৈর্ব্যক্তিক প্রশ্ন হচ্ছে এমসিকিউ থাকবে পনেরোটা, নৈর্ব্যক্তিক প্রশ্ন এক কথায় থাকবে দশটা, প্রত্যেকটা এক এক নাম্বার করে। তো এটা এখানে হচ্ছে পঁচিশ। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পাঁচ নম্বর করে, পাঁচ পাঁচে পঁচিশ। আর রচনামূলক আটটা থেকে পাঁচটা দিতে হবে, পাঁচটার এক একটা ভ্যালু হবে দশ নম্বর করে, পঞ্চাশ নম্বর। টোটাল হবে কত? একশো নম্বর। টাইম হবে তোমাদের, টাইম দেওয়া থাকবে তোমাদের জন্য তিন ঘন্টা। এবারে আমরা আমাদের নমুনা প্রশ্নটা দেখে নিই যে কিভাবে আসলে প্রশ্ন করা হবে। আচ্ছা, এছাড়া আরেকটা বিষয় আমাদের মিসিং হয়ে গেছিল এখানে, যে শিক্ষণকালীন মূল্যায়ন আর কি, যে অ্যাসাইনমেন্ট, তারপর হচ্ছে বিভিন্ন শ্রেণী কাজ, ব্যবহারিক কাজ, যেগুলো থাকবে এগুলা কিন্তু দশ দশ করে থাকবে, দশ দশ করে ত্রিশ মার্কের তোমাদের পরীক্ষাটা হবে। ওকে, আচ্ছা প্রশ্নটা এখানে দেখা দেখা যাক। ইসলাম শিক্ষা শ্রেণী সপ্তম, সময় হচ্ছে তিন ঘন্টা, পূর্ণমান হচ্ছে একশো। ক বিভাগের মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবো পনেরোটা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পনেরোটা দেওয়া আছে এমসিকিউ আর কি। তারপরে একবারে এক কথায় প্রশ্নোত্তর, যেটা মানে সিম্পল একটা বা দুইটা ওয়ার্ড দিয়ে উত্তর করতে হয়। এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ তুমি যে এক নম্বরের দশটা থাকবে, প্রতিটি প্রতিটি থাকবে এক নম্বর, অর্থাৎ দশ নম্বর। এই যে কোশ্চেনগুলো এভাবে সাজানো থাকবে। গ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পাঁচ নম্বর করে, এক একটা পাঁচ নম্বর করে। পাঁচ নম্বরের জন্য তোমরা দুই পৃষ্ঠা আড়াই পৃষ্ঠা করে লিখবা।
এদের মধ্যে আবার এই যে পাঁচ নম্বরের মধ্যে আবার ছোট ছোট কোয়েশ্চেন থাকতে পারে, যেমন দুই নম্বর এবং তিন নম্বরের, এই যে এইটা একাই পাঁচ নম্বরের জন্য প্রশ্ন করা, আর এই প্রশ্নটা এই যে তিন নম্বর যেটা আছে এটা এক এবং চার, মানে দুইটা কোয়েশ্চেনে একটা কোয়েশ্চেন হয়েছে। তারপর হচ্ছে বিভাগ ঘ, যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আটটা কোয়েশ্চেন সম্ভবত থাকবে, হ্যাঁ আটটা কোয়েশ্চেন। আটটা কোয়েশ্চেন থেকে কি করতে হবে, পাঁচটা লিখতে হবে, প্রত্যেকটার মার্ক থাকবে দশ। অবশ্যই তোমাদেরকে পাঁচ পৃষ্ঠা চার পৃষ্ঠা এরকম করে লিখতে হবে। ধন্যবাদ। তো আমরা নেক্সটে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে যেমন জীবন ও জীবিকা, গণিত, বিজ্ঞান, এগুলো দেখে নিব।